আমরা এসেছি জাদুরানি হাট, হাড্ডি সার গরু দাম ধরে শোনার জন্য। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। আসসালামু আলাইকুম। কি দাম কত দোষ? ওই লাল খান আই খান এখানে এখান আচ্ছা, চারটা গরু ধরেছেন। কি এই জোড়াটা কত আছে? এই জোড়াটা
এই জোড়াটার দাম কত? এটা পঁচাত্তর।
পঁচাত্তর। বাইরে পাটি নাই? বাইরে পাটি নাই? প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই যারা খামারি লালন পালনের জন্য হাড্ডি সার গরু লোয়ার জন্য উদ্যোগ্য থাকবেন তারা যোগাযোগ করতে পারবেন। গরু দাম ধরে শোনাইলাম অনেক গরু, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শোনাবেন। লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই জানাবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা। আসসালামু আলাইকুম। কী দাম কত মামু এখান?
বত্রিশ,
আর এখান
পঁচিশ, বাইশ,
পঁচিশ বাইশ। আর এখান এখান যেখান চল্লিশ। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ এর মধ্যে যদি গরু লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। হ্যাঁ মহাজন, তোমার এই জোড়াটা কত আছে? এই জোড়াটার দাম কত আছে? হ্যাঁ, আর ওটা সাদা খান পঁয়তাল্লিশ। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা হাড্ডি সার গরু দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। মহাজন কী দাম কত এখান?
গান তিরিশ, তিরিশ ভাঙবা।
হ্যাঁ, আর এখান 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 বত্রিশ। তোমার কী দাম কত মহাজন? প্রিয় দর্শক, আপনাদের অনেক গরু দেখালাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের যদি হাড্ডি সার গরু লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। তাও কী দাম কত এখান?
বাবু দাম কত? পঁয়তাল্লিশ ভাঙবা, কেউ চল্লিশ বিয়াল্লিশ এই।
প্রিয় দর্শক, দেখাইলাম কত সুন্দর সুন্দর গরু, যদি আপনাদের ভালো লাগে হাড্ডি সার গরু যারা যে এলাকা থেকে দেখতেছেন, যারা দেশ বিদেশ থেকে চিটাগং থেকে আসার জন্য উদ্যোগ হাড্ডি সার গরু লোয়ার জন্য, তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। জাদুরানি হাট সপ্তাহে একদিন হাটটা যদি আপনার কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত কাকু এখান?
বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশের মধ্যে যদি হাড্ডি সার গরু লোয়ার মতন উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এ মাহাজন জোড়াটা কী দাম কত? পঁচাত্তর। প্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর গরু যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কী দাম কত ভাই এখান?
তিরিশ তিরিশ হাজার পাঁচশো।
যদি অবশ্যই অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত দাদা এখান? একত্রিশ বত্রিশ। চার্জেন কত? হ্যাঁ, পঁয়ত্রিশ। বয়স নতুন জোয়ান। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকাতে দেখছেন তাদের জন্য ভিডিও তিরিশ একত্রিশ বত্রিশ এর মধ্যে যদি আপনার গরু কেনার যোগ্য থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত মহাজন এখান?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি খবর মহাজন, কি দাম কত এখান?
এটা দামেরই লাগায় তাই।
দাম কত আছেন?
চার্জ তো এটা পঁয়তাল্লিশ বিয়াল্লিশ, এটা পঞ্চাশ আটচল্লিশ।
হ্যাঁ, আর এখান? প্রিয় দর্শক, আপনাদের অনেকগুলো দেখালাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আপনাদের হাড্ডি সার গরু যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এ ভাইয়া কী দাম কত এখান?
দাম কত ভাই? পঁয়ত্রিশ চল্লিশ।
চা দাম কত?
টাকা দিতে ভাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। চাওয়া দাম বিয়াল্লিশ। প্রিয় দর্শক, অনেক গরু হাড্ডি সার দেখালাম, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। ঠাকুরগাঁও জেলা হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি হাট, সপ্তাহে একদিন। যারা লোয়ার আসার উদ্যোগ থাকবেন অবশ্যই ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।